এ হাদিসে পাক কোথায় আছে শুনুন, এটা অসংখ্য কেতাবের মধ্যে আছে। আমি এত রেফারেন্স ও কোট যদি কোট করি সময়ের ব্যাপার আছে। বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, তিরমিজি শরীফের মধ্যে আছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাচ্ছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সাথে একদল ব্যক্তিরা ঝগড়া করবেন। কি করবেন? ঝগড়া করবেন। ফেরেশতারা বলবে, হে আল্লাহ, এনারা কারা, আজকে আপনার সাথে এমন করছে কেন? আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন, এনারা কি ফেরেশতা, এনারা কি নবী? আল্লাহ বলবেন যে না, এনারা হচ্ছেন আমার আউলিয়া ইকরাম, এনারা হচ্ছেন আমার মাহবুব, আমার ওয়ালি এনারা। তখন আল্লাহ তাআলা এনাদেরকে বলবেন, আউলিয়া ইকরামদেরকে বলবেন, তোমরা সবাই জান্নাতে চলে যাও। আল্লাহর ওয়ালিরা জান্নাতের চৌকাঠের কাছে চলে যাবেন। যাবার পরে ওনারা ফেরত আসবেন, এসে বলবেন, হে আল্লাহ, আমরা জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলবেন, কারণ কি? আপনারা জান্নাতে কেন যাবেন না? আপনারা জান্নাতে কেন যাবেন না? আপনারা তো আমার আবেদ, আপনারা আমার ইবাদত করেছেন, আপনারা আমার মাহবুব বান্দা, আপনারা আমার ওয়ালি আছেন, তো আপনারা কেন যাবেন না? আপনারা বিনা হিসাবে আজকে জান্নাতে যাবেন, আপনাদের ফয়সালা আমি আল্লাহ করে দিয়েছি। ওই আল্লাহর ওয়ালিরা বলবেন, হে আল্লাহ, আমরা যেতে চাই না, আমাদের সাথে যারা উঠা বসা করেছে, আমাদের খানকায় যারা উঠা বসা করেছে, আমাদের সাথে চলাফেরা করেছে, আমরা তাদেরকে ছাড়া জান্নাতে যাব না। হাদিসে পাকে আসছে, আল্লাহর ওয়ালিরা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আল্লাহ পাকের সামনে সরাসরি বলবেন, ওয়া কানু ইয়াসাল্লুনা মানা ওয়া কানু ইয়াহুসুনা মানা ওয়া কানু ইয়ালামুনা মানা। আল্লাহর ওয়ালিরা বলবেন, হে আল্লাহ, অতক্ষণ জান্নাতে যাব না। ওয়া কানু ইয়াসাল্লুনা মানা, যারা আমাদের সাথে নামাজ আদা করেছে, যারা আমাদের সাথে হজে গিয়েছে, হজ করেছে, ওয়া কানু ইয়ালামুনা মানা, যারা আমাদের প্রতি ভালো ধারণা রাখতো, ভালো খেয়াল রাখতো, ভালো ধারণা রাখতো, ভালো মাইন্ড রাখতো, যারা আমাদের প্রতি ভালো ধারণা রাখতো তাদের ছাড়া, যারা আমাদের সাথে নামাজ আদা করেছে তাদের ছাড়া, যারা আমাদের সাথে হজ করেছে তাদের ছাড়া আমরা আল্লাহর ওয়ালিরা আজকে জান্নাতে যাব না। যারা আমাদের সাথে নামাজ আদা করেছে, আমাদের সাথে হজ করেছে, আমাদের ভালো ধারণা রেখেছে, আমাদের মুহাব্বত করেছে, আমাদের বিরোধিতা করে নাই, আমাদের উরসে পাকের বিরোধিতা করে নাই, আমাদের উরসে পাকের সহযোগিতা করেছে, এদের ছাড়া আজকে যাব না। আল্লাহ পাক বলবেন, এদেরকে কিভাবে চিনবেন? তখন আল্লাহর ওলিরাও বলবেন, হে আল্লাহ, এনাদেরকে দেখলেই আমরা চিনে ফেলবো। এনাদের কপালে একটা চিহ্ন আছে, সেই চিহ্ন দেখে আমরা চিনে ফেলবো। আল্লাহ পাক বলবেন, হে আমার ওয়ালিরা, আপনারা যান, জাহান্নামের মধ্যে তাদের ফয়সালা হয়ে গেছে। হাদিসে পাকের ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদের মধ্যে এনেছেন, বলেছেন আল্লাহর ওয়ালি নিজে হাত দিয়ে জাহান্নাম থেকে তাদেরকে তুলে জান্নাতে নিয়ে যাবেন। যত লোক জাহান্নামে চলে গেছে, প্রত্যেক লোককে নিজের দাস দ্বারা, নিজের হাত দ্বারা তুলে তুলে নিয়ে এসে আল্লাহর জান্নাতে প্রত্যেককে ঢুকাবেন। আর সবাই একসাথে আল্লাহর ওয়ালির সাথে জান্নাতে প্রবেশ করবে। কথা হলো, হাত দিয়ে কেন আল্লাহর ওয়ালি তুলাবেন? আল্লাহর ওয়ালি কিয়ামতের ময়দানে দেখাবেন। যারা দুনিয়া থেকে বলেছে আল্লাহর ওয়ালিরা শাফায়াত করতে পারবে না, আল্লাহর ওয়ালিরা নাফসি নাফসি করবে, তাদের জবাব দেওয়ার জন্য, তাদের শাস্তি দেওয়ার জন্য, তাদের দেখানোর জন্য, যাদের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে সেইখান থেকে তুলে আনবে। ওই লোকদেরকেও আল্লাহর ওয়ালিরা দেখাবে, দেখো তোমরা জাহান্নামী ছিলে, আমি আল্লাহর ওয়ালি তোমাদেরকে শাফায়াত করেছি, আমি আল্লাহর ওয়ালি তোমাদেরকে শাফায়াত করে জান্নাতে নিয়েছি। আল্লাহর সামনে দাঁড়িয়ে এই জন্য বলবেন, ওয়াকানু ইয়াসলুনা মা'না ওয়াকানু ইয়াহুজুনা মা'না ওয়াকানু ইয়ালামুনা মা'না। হে আল্লাহ, যারা আমি গাউসে পাকের নাম পাকের মসজিদ, মসজিদে খানকায়ে কাদেরিয়া নামাজ পড়েছে, আমার সাথে দাঁড়িয়ে নামাজ পড়েছে, মেদিনীপুর পাকে, মঙ্গলকোট পাকে, পূর্ণিয়া পাকে, যত জায়গায় আমি নামাজ পড়েছি, আমার কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার পিছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার জামাতে অংশগ্রহণ করে আমার সাথে নামাজ আদা করেছে, এদের ছাড়া আজকে জান্নাতে যাব না। ওয়াকানু ইয়াহুজুনা মা'না, আমি যখন হজে গিয়েছি, ওমরায় গিয়েছি, আমার মুহাব্বতে পড়ে আমার সাথে গ্রামগঞ্জ থেকে নিজেদের সামর্থ্যের বাইরেও কষ্ট করে আমার সাথে উমরা করতে গিয়েছে, তাদের ছাড়া আজকে জান্নাতে যাব না। ওয়াকানু ইয়ালামুনা মা'না, যখন আমার উরুস পাক হতো, যখন আমার খানকা পাক দেখতো, যখন আমি গাউসে পাকের গিলাফ পাক দেখতো, এরা কখনো খারাপ ধারণা করে নাই। আমার খানকা দেখে, আমার মসজিদ দেখে, আমার গিলাফ পাক দেখে এরা ভালো ধারণা করেছে। মনে মনে, দিলে দিলে আমার প্রতি ভালো ধারণা রেখেছিল। আমার মুরিদ হয় নাই তাতে কি, আমার মুহাব্বত করতো মনে মনে। 23শে মাঘে আসতো, সাগরকান্দি খানকা পাকে আসতো, উঠা বসা করতো, মুরিদ হওয়ার সুযোগ পায় নাই। ওয়া ইয়ালামুনা মা'না, হে আল্লাহ, আজকে যারা যারা আমার প্রতি ভালো ধারণা করেছে তাদের প্রত্যেককে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহর ওয়ালিরা সবাইকে নিয়ে একসাথে আল্লাহর ওয়ালিরা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবেন। এবং আল্লাহর ওয়ালিরা, এটা বলে আমি শেষ করে দেই।